Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে আবারও শনিবার, আর আজকে যাচ্ছি নাচের ক্লাসে মেয়ের। তো বেরিয়েছিলাম একটা দরকারি কাজে, তো সেটা মিটে গেছে তাড়াতাড়ি, মানে একটু লেটই হলো। তো 5:30 বেজে গেছে। তো এখন যাবো নাচের ক্লাসে। এই মেয়ের জলের বোতল নিয়ে নিলাম, আর মেয়ের ড্রেস চেঞ্জ করে নিল, তো এবার যাব। তো চলো, আর পার্লারে আজকে যাওয়ার কথা, জানি না যাওয়া হবে কিনা, ফোন করবো, কারণ এই লেটে লেটে প্রতিদিন যাওয়া হয় না। না কালকে বন্ধ থাকবে, আজকেই যাব। তো দেখি আজকে হ্যাঁ তাড়াতাড়ি এসে পার্লারে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমরা টোটো পেয়ে গেছি, আর টোটোতে উঠেও গেছি। তার মধ্যে একটু চা খেয়ে নিলাম। মেয়েটাকে একটু কলা খাওয়ানোর চেষ্টা করলাম, তা খেলো না, আর আমার চাটা খেলো বসে বসে। চলো নাচের ক্লাসে যাই। চপের গন্ধ, বর্ষাকাল আর চপ
আর মুড়ি
মুড়ি। চলো যাওয়া যাক নাচের ক্লাস।
তো কাহিনীকে তোলানো হচ্ছে নতুন নাচ, আর নাচটা কি জানো? মমচিত্তে। এই নাচটা সবাই ছোটোবেলায় করেছে, আমিও করেছি। তো এই নাচটা তুলছে, ভীষণই ভালো লাগলো। আর রাতের বেলা দেখো ফুচকা খাওয়া হচ্ছে। এখন কটা বাজে জানো? এখন হচ্ছে রাত 10টা। তো আমি তো একদম জেদ করে বসেছিলাম, কিছু না কিছু খেতে দিতেই হবে আমাকে। আর মাকে বলেছিলাম টিফিন আনতে, মা আনতে ভুলে গেছিলো। তো আমি রেস্টুরেন্টে ফোন করে অর্ডারও দিয়ে দিচ্ছিলাম। আমি কোনো দিন এরম জেদ করি না, কিন্তু আজকের দিনটা আমার মোটে একদম ভালোই লাগছিল না, মনে হচ্ছে কিছু একটা খেতে হবে আমার। তো ফুচকা খেতে বসে গেছি, আর কে কী খাচ্ছে খাচ্ছে না আমি দেখিনি, আমি আমার মতো তো খেতে বসে গেছিলাম আগে। আর বিশ্বাস করবে না, আমি ফুচকার থেকে বেশি খাই টক জলটা, ওটাই যেন আমার বেশি ভালো লাগে, মানে ওটার জন্যই আমার ফুচকা খাওয়াটা। তাই অনেক খুঁজে ফুচকা পেয়েছিল আর কি, না হলে আমি বলেছিলাম আমি আজকে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাবো। আর আমার মা ঠিক চাইছিল না রেস্টুরেন্টে ফোন করে মানে খাবার আনানোটা, কারণ হলো রেস্টুরেন্টে বলা মানে কি মায়েদের ভীষণই গায়ে একটা লাগে, যেহেতু অনেকগুলো টাকা নেয় আর সেই হিসাবে মাংস হয় না আর কি। তো যাই হোক, মা বলছিল আজকে খাস না, নেক্সট দিন আমি তোকে এনে খাওয়াবো। তো আমি বলছিলাম আজকেই আমি খাবো, এরকম আমি কোনোদিনই করি না, কিন্তু আজকে আমাকে দিতেই হবে, আমি কিছু জানি না। তো আমাকে কেউ বুঝিয়ে পাচ্ছিল না। আর তারপরে গিয়ে দেখলো না ফুচকা আছে, ফাইনালি আমরা ফুচকা খেতে বসলাম। আর আমার মেয়ের অবস্থা দেখেছো, আমার থেকে যেন বড় ফুচকা খাওয়ানেদার হয়েছে একটা। তো যাই হোক, আর ভীষণই মজা হয়েছে, সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। আর ওই আমার অগত্যা আমার 10 টাকারই খাওয়া, আমার 10 টাকার বেশি আমি খেতে পারি না। আসলে কি বলতো, আমি নিজেই বুঝি আমার পিছনে খরচটা অনেকটাই কম, শুধুমাত্র পার্লার খরচ আর শপিংয়ের খরচটা একটু বেশি, তাও আমার বরের দিতে হয় না, আমার মাই দেয়। কিন্তু হ্যাঁ, এবার থেকে বরের ঘাড় ভাঙবো, আর মার থেকে কতদিন নেবো বলো।
কালকের এই একটা জুতো হারিয়ে গেছে, আবার আজকে নতুন জুতো কিনলো। এই তাই আজকে ওই কালকে আমাদের জুতো পরে গেছে, আর আজকে ওই জুতোটা রেখে এই নতুন জুতো পরে বাড়ি যাচ্ছে।
কেউ যদি পেয়ে থাকেন এই জুতোটা, এই নম্বরে যোগাযোগ করবেন।
কে পাবে?
না দিতে হবে না, এটা নিয়ে যাও, নিয়ে গিয়ে সে পড়ো।
এবার যদি ধরো একটা কুকুরে নিয়েছে, তা কুকুর আবার নিয়ে যাবে, এসে ব্লগ দেখবে।
না না, কুকুর কোথাও না কোথাও তো ফেলবে।
শুভ rath yatra বন্ধুরা। আর দেখো রোদ ঝলমলে আকাশটা মানে কত সুন্দর লাগছে। আর সকালবেলায় এরকম রোদ ঝলমলে আকাশ দেখে আমার তো মন একদম ফুরফুরে, কারণ আজকে যদি এরকম রোদ ঝলমলে আকাশ থাকে তো পুজোর সময় এরকমই থাকবে। তো এটাই আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি। আর এখানে দেখো তারপরে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে একটু হরলিক্স দিয়ে দিলাম, যেহেতু কদিন ধরে দুধ একদমই খেতে চাইছে না, তো ভাবলাম একটু হরলিক্সই দিই মুখটা চেঞ্জ করার জন্য। আর এদিকে মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমার খিদে পেয়ে গেছিলো, যেহেতু ওই বাড়িতে এত তাড়াতাড়ি খাওয়া অভ্যাস হয়ে গেছে, মানে এখানে এলে আমার ভীষণ খিদে পায়। আর আজ যেহেতু ছিল rath yatra, তো সেই জন্য মা নিরামিষ রান্না করেছিল পনির, তো আমি ভাত খাচ্ছিলাম, আর ও যেহেতু হরলিক্স খেয়েছিল তার আগে ও পনির ভাজা খাচ্ছিল, আর তখন ভাতটা খায়নি। আর বিশ্বাস করবে না, খাওয়া নিয়ে যে এত জ্বালা, এত নাক সিটকানো মানে ভাব আমার মেয়ের, কি বলবো। আসলে ও হয়তো আমার মতোই হয়েছে, কারণ আমিও ছোটোবেলায় এরকমই ছিলাম, মুডি ছিলাম খুব, যেমন মানে খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করতাম, আর একটু ফল খেতাম, ফলটা অনেকটাই বেশি খেতাম, মানে ভীষণই ভালোবাসতাম আমি ছোটো থেকে ফল খেতে। আর এসব মুখরোচক জিনিস খাবো কিন্তু ভাতটা খাবো না। কিন্তু যখন ও এরকম বদমাইশি করে তখন আমি না টেনশানে পড়ে যাই যে কেন খাচ্ছে না, ও তো খিদে পাবে, ও তাহলে বড় হবে কি করে, ভালো চেহারাটা হবে কি করে, এইসব নিয়ে না সারাক্ষণ মাথা আমার ঘুরতে থাকে।
খাওয়ার জিনিস নিয়ে এরম করতে নেই।
দারুণ। So beautiful. So elegant, just so beautiful.
আজকের গাছ হবে এটার মধ্যে, চায়ের ভাঁড়ের মধ্যে। এগুলো কি দেওয়া যেন বললে?
চাইছি না,
চায়ের ছিবড়া, আর এখানে বালি,
বালি আর মাটি মিক্স করে
বালি আর মাটি মিক্স। এইটুকু ছোট ছোট তো করছো কেন?
আগে গাছটা বের করে নিই, তারপরে বড় গাছ বড় টবে দেবো। আগে গাছটা দান বের করে নিই, চারাটা বের করে নিই।
আর এই যে এটা দেখছো, এটাই হলো ফুল গাছের দানাটা, যেটা থেকে চারা করছে মা। তো আমি তো দেখে ভেবেছিলাম এটা কেমন কাঠ মতো, তো পরে তোমাদেরকে দেখাচ্ছি যে এই মানে পুরো ভর্তি যে দানাটা কেমন হয় দেখতে। তো চলো মা আগে এটা করে নিক, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এই যে জলটা মা দিয়ে দিল, এর মধ্যে আর জল দেওয়া এখন হবে না, আর এর মধ্যে থেকে আস্তে আস্তে চারাটা বেরোবে, তারপরে এটা অন্য জায়গায় দিয়ে দেবে, মানে অন্য বড় টবে দিয়ে দেবে আর কি। তো এরমভাবেই নাকি গাছ করেছে মা আগে। আর মার হাতে প্রচুর ভালো ভালো গাছ হয়, মানে ভীষণ ভালো মা গাছ করতে পারে আর কি।
তো দেখা যাক। আর আমি কি বলবো, আমার এই গাছগুলো নিয়ে আসতে খুবই ইচ্ছা করে, কিন্তু আমি একদমই রাখতে পারি না গাছগুলো। আর মানে এত সুন্দর সুন্দর গাছ মরে গেলে খুবই খারাপ লাগে। আর এই যে তার দানা, আর এই গাছটার নামটা আমি ঠিক বলতে পারছি না, ফুলের নামটা, কিন্তু হয়তো গাছটা তোমাদের দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে। এর থেকে দেখো কত চারা হবে মানে গাছের। তো চলো গাছটা তোমাদের দেখাই। আর এই যে এই সেই গাছ যার দানা তোমাদেরকে দেখালাম। আর এই গাছটা জানো কত বছর বয়স হলো? প্রায় 10-12 বছর তো হবেই, কারণ এটা আমার বিয়ের অনেক আগে করা গাছটা। আর গাছের গোড়াটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আর দেখো নিচে এসে দেখলাম ভীষণভাবে মেঘ করেছে, আর এটা দেখে তো আমার ভীষণই মন খারাপ হয়ে গেছে। মানে এত রোদ ঝলমলে থেকে আবার এই মেঘটা করা, মানে মেঘ করা মানে কি পুজোর সময় বৃষ্টি হবে, এটা ভেবেই আমার আরও খারাপ লাগছিল। আর এ দেখো বলতে না বলতেই ঝমঝম করে কেমন বৃষ্টি পড়ে গেল।
তো এক দু ঘন্টার মধ্যে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল। যাও বা ভাবলাম রোদ ঝলমলে একটা ব্যাপার, মানে এইবারে বৃষ্টি না হলে মানে কি বলে রথযাত্রায় বৃষ্টি না হলে তো দুর্গাপুজোয় বৃষ্টি হয় না, কি আনন্দ পাচ্ছিলাম। কিন্তু দেখো বৃষ্টি হবেই হবে, সেই মেঘ করে এলো একদম বৃষ্টি আসলো বলে পুজোয়, তার মানে বৃষ্টি। আর কি কি বাজে।
আজকে এই বৃষ্টির দিনে জানলায় বসে বসে অ্যাপেল খাবার মজাটাই আলাদা। স্নান করে উঠলাম, দেখো টিপ পড়ে এই দানা খেলে পেটে গাছ হয়, তুমি বুঝতো?
দাঁড়াও, গাছ হোক না একটা দুটো, ওখান থেকে পেরে পেরে আবার আপেল খাবো।
হ্যাঁ হ্যাঁ
আপেলগুলো শোনা ভালো, হেভি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই চলে গেছে।
Thank you. তো স্নান টান করে উঠে তো পড়লাম। এবার ব্যাপার হচ্ছে নতুন কুর্তি যেটা আগের দিন নিলাম, ব্লগটা কিছু কিছু পার্ট আমার ব্লগের কীভাবে জানি আমি ডিলিট করে ফেলেছি, মানে অন্য যেটা আপলোড করি সঙ্গে সঙ্গে তো ডিলিট করে দিই, তার সাথেই হয়তো ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, আর তো সেই কুর্তিটা আজকে পরতে পারবো না, কারণ আমার লাকটাই খারাপ, মানে নতুন জিনিস আজকে আমার পরা কপালে নেই। তো তাই রথ যেহেতু যাবে নাইটি পরে নিয়েছি, আর বেশি ভালো লাগছে না, ওড়না টোড়না জড়িয়ে একটু দূরে পিঠে থাকবো, অতটাকে বোঝা যাবে না। আর যতটা পারবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো এই, আর রথের দিনের আজকে দুটো ইন্টারেস্টিং ঘটনা আছে। সেটা হলো ফার্স্ট আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ভিডিও আজকে রথের দিনে আমি আপলোড করেছিলাম, যেটা 1 ইয়ার হলো, মানে ইউটিউব জার্নি আমার 1 ইয়ার 1 বছর কমপ্লিট হলো।
আর এর মধ্যে ভেবেছিলাম 1K subscriber আমার হয়ে যাবে, কিন্তু ব্যাড লাক হলো না। মাঝে এই পিরিয়ডটা এতটা গ্যাপ পড়ে গেছে, কোনো ভিডিও দেইনি বা কিছু, বা এক একদিন আমার 15-20টা সাবস্ক্রাইবও বেড়েছে, কিন্তু রিসেন্টলি আবার 4-5 দিন ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে এমন হয়, যেহেতু এই শরীর খারাপটা গেল, অত এনার্জি পাচ্ছিলাম না, কিছু ভালোই লাগছিল না, ঘুমিয়ে পড়ছিলাম বারবার। তো যাই হোক, কী করা যাবে, নিশ্চয়ই হবে আস্তে আস্তে, ঠিকই যখন যেটা যে সময় লেখা থাকে সে সময় ঠিক হবে। আর আরেকটা হলো, এই আজকের দিনে, রথযাত্রার দিনে কাহিনীর পাপা আর আমার ফার্স্ট দেখা হয়েছিল ওই রাস্তায়,
কি? কোথায়? কোন রাস্তা?
ওই এদিকে একটা রাস্তায়।
কোথায় ছিল পাপা?
বলছি বাজার করতে যাচ্ছিল, তো শোনো,
কোন পাপা?
পাগল নাকি?
কোন পাপা?
দাঁড়া, মানে তোমার পাপা কটা?
কোন পাপা? একটা পাপা এখানটায় এসেছিল।
তা পাগল হয়ে গেছে, কি বলছি আমি, এমনি একটা অন্য কথা বলছি, কি ভাবছো তুমি ওসব? তো যাই হোক, বুঝতেই পারছো তোমরা, পুরোটা আমি বলতে পারছি না এখন, পরে তোমাদের সাথে শেয়ার করব।
পরে না, এখনই বলো, আমি শুনবো।
তো যাই হোক, দেখতে থাকো, আর রথ আসুক, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। বাট এত গাড়ি যায় এখান থেকে, বাট
আরে বলো না, কিছু হবে না।
কি বলে, কিন্তু রথের মেলায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করতাম, শুধু ঘেমে যাচ্ছি আমি। রথের মেলায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করতাম রথের মেলা কেমন হয় কি ব্যাপার, সেটাও যেতে পারবো না, কারণ বৃষ্টি হয়েছে ভীষণ একটু আগে, তো বৃষ্টি হওয়াতে জল কাদা হয়ে রয়েছে, আর আমি জল কাদা এখন বেরোবো না। শুধু রথের দিন মানেই আজকে ভুট্টা খাওয়া, ভুট্টাটা যে করে হোক খেতে হবে, কাউকে দিয়ে আনি।
আমি যখন চুপ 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 বলি,
শোনা, আমি একটু লিপস্টিক লেগে গেছে, আমি একটু লিপস্টিক দিয়েছি তাই।
আমিও দেবো।
না না লেগে গেছে। ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা, আবার একটু পরে তোমার সাথে দেখা হবে।
মামের জন্ম হচ্ছে, মামের জন্ম হচ্ছে এখন।
মামের যত্ন হচ্ছে, যত্ন হচ্ছে, চলো টাটা।
তো আজকে রথের দিন বলে কথা, আর মাম্মামকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, আর আমার তো আজকে পরা হলো না ড্রেস। তো চলো, আর মাম্মামের কি আনন্দ দেখো।
আর এই যে রথ গেল, এই রথটা জানো তো আগে আমাদের অনেকটা বড় ছিল, তো প্রায় অনেক বছর আগেরই কথা। রথের ওপরটা ভেঙে পড়ে যায়, যার জন্য তখন থেকে এটা ছোট হয়ে যায়। আর আমাদের দুপুরবেলায় মামার বাড়িতেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীরটা একটু খারাপের জন্য আমি যেতে পারিনি। আর দাঁড়িয়ে আছি, রথ যেহেতু আবার আসবে সেই জন্য। তো এই দেখো এখানে টোটোর লাইন দেখো, পরপর কেমন টোটো দাঁড়িয়ে গেছে, মানে লাইন পড়েছে, যতক্ষণ না ক্রস করবে পুরোটা তো টোটোগুলো বেরোতে পারবে না। তো আমরাও দাঁড়িয়েছিলাম দেখার জন্য। আর ওই যে আগের দিনই বললাম, আমাদের যেহেতু মাংস খাওয়া হয়নি, মা বলেছিল নেক্সট দিন খাবে, যদিও রথের টাইম কেটে গেছিলো। আর সন্ধ্যাবেলায় নিয়ে বসেছিলাম মুড়ি মাখা, চপ। আর এখানে দেখো,
কই দেখি, কই দেখি
এই যে এই যে এই যে
বাবা, এইটা কি?
পাগলা মাছ।
কই অতটা? কই একটু ভালো করে দেখি তোলা,
এই তো, ও তো আর গাড়িতে দুটো আছে বড় বড়।
এ নাল তো
নালই হতো।
তোলো তোলো একটু তোলো দেখি।
এইটা ইয়ে হাইব্রিড হলো
কই দেখি, আমি ছবি তুলবো, দাঁড়া।
দেশি পাঙাশ, দেশি দেশি একটা আর কামড়ায় রাখ।
কামড়াবে না তো?
দেখেছো কত বড় মাছ। আর সত্যি কথা বলতে আমি মাছ অত ভালোবাসি না, আর এই মাছ আমি খাইও না, তো মাছ দেখতেই আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভীষণ ভালো লাগছিল দেখতে, তো আমি বলছিলাম মাছগুলো একটু বার করো না, একটু দেখবো কত বড় বড়। তো বার করে করে এখানে রাখছিল, আর আমি বলছিলাম আমি ফটো তুলে সবাইকে দেখাবো আর কত বড় মাছ।
এইখানে চারখানা বড় বড় মাছ, আর এই একটা।
এইটা এটা লাইন টিকার।
এটা কি মাছ?
আর আমার মা এখানে মাছগুলো ধুয়ে রাখছিল, যেহেতু মাছের গায়ে অনেকগুলো নোংরা ছিল। তো যাই হোক, পরে এগুলো খাওয়ার জন্যই ছিল মাছগুলো। আর যেহেতু আজকে আর মাছ খাওয়া হবে না, তো ফ্রিজে রেখে দেওয়া হবে ধুয়ে ধুয়ে, আর তারপরে নেক্সট দিন যাদেরকে দেবে দেবে। তো যাই হোক, সেই জন্য ধুয়ে রাখছিল, দেখতেই যেন ভীষণ ভালো লাগছিলো। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জন্য আর কি আমার যা কাজ ভিডিও করছিলাম। আর দেখলে মাছটা কিন্তু তখনও জ্যান্ত ছিল। আর এই যে আমাদের রাতের মেনু হচ্ছে চিকেন কষা
চিকেন রান্না হচ্ছে এখন, চিকেন।
এখনো চিকেন পড়েই নি এতে।
আমি কিন্তু কষা মশলা খাই জানিস তো, আর কিছু খাবো না। জল ঢালার আগে আমার তুলে রাখবি, আমি জল ঢাললে আর খাবো না মাংস।
তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে।
হতে হবে না, ওরা আমি খাবো আমি।
আর আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না।